নমস্কার বন্ধুরা, Plants care nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন সাধারণত লেবু গাছ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন লেবু গাছ কিন্তু আছে। কিছু লেবু গাছে যেমন এরকম নতুন পাতা বার হয়েছে, তেমন আবার কিছু লেবু গাছে কিন্তু ফুল চলে এসেছে। তো লেবু গাছের এই সময়ের কী পরিচর্যা করতে হবে, বিশেষ করে যে সমস্ত গাছে এখনও লেবু আসেনি, সেটা সম্পর্কে একটা প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরছি। সাধারণত লেবু গাছগুলোতে এখন কিছু কাটাই ছাঁটাই করার দরকার, যেগুলোর যেগুলোর সাধারণত শেপ ঠিকঠাক নেই, বা কিছু ডাল যদি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। এখানে দেখুন এই যে লেবু গাছগুলো, এইগুলোতে বিশেষ পরিচর্যা কিন্তু করা হবে এবং যার যে পরিচর্যার ফলে কিন্তু বেশি পরিমাণে আমরা সাধারণত ফল পেতে পারি। তো বন্ধুরা কি করতে হবে দেখুন, এরকম একটা প্রুনার নিয়ে নিতে হবে। নিয়ে নিয়ে এই যে ডালটা দেখুন, এটা কেটে দেওয়া হলো। যেহেতু ডালটাতে একটু ডাইব্যাকের মতো সম্ভাবনা ছিল, তো কেটে দেওয়া হলো। এবং এখানে কপারযুক্ত ফাঙ্গিসাইড, বিশেষ করে ব্লু কপার বা ব্লাইটক্স জাতীয় যে ব্লু যে ব্লু কপার বা ব্লাইটক্স জাতীয় যে কপার জাতীয় ফাঙ্গিসাইড আছে, সেটা কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন আমি এই কপার জাতীয় এই ফাঙ্গিসাইডটি নিয়ে লেবু গাছের এই কাটা অংশতে লাগিয়ে দিলাম। সাধারণত লেবু গাছে কাটা অংশগুলোতে এই রকম কপার জাতীয় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে এবং কিছু ক্ষেত্রে কিন্তু স্প্রে করতে হবে। কপার জাতীয় ফাঙ্গিসাইড সাধারণত এক গ্রাম এক লিটার জলে মিক্সড করে নিয়ে আমরা গাছের উপরের অংশে স্প্রে করব এবং গাছের গোড়াতে আমরা কিছুটা কিন্তু দিয়ে দেবো। তো এইভাবে করতে হবে। আর গাছে কিছু খাবার ওই সময় কিন্তু দেওয়া প্রয়োজন আছে। এইখানে দেখুন যে খাবারগুলো আমি নিয়েছি সেগুলোর মধ্যে আছে প্রথমত দেখুন ইপসম সল্ট, সেটা এক চামচ দেব। এখানে হিউমিক অ্যাসিড আছে এক চামচ দেব। আর হাড় গুঁড়ো যেটা আছে দু চামচ দেব। আর সালফার অফ পটাশ অর্থাৎ এসওপি, সেটা কিন্তু এক চামচ দেব। তো প্রথমে এগুলোকে একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবং তার আগে আমি গাছের গোড়াটাকে একটু ভালো করে একটু খুশে নিচ্ছি। দেখুন কিছুদিন আগেই সাধারণত একটু খুশে দিয়েছিলাম, তো সার প্রয়োগ করার জন্যে আবার গাছের গোড়াটাকে ভালো করে একটু খুশে নেওয়া হলো। সাধারণত সার দিতে গেলে এরকম খুশে নিতে হবে। এবং খুশে নেওয়ার পর এই যে যে বিভিন্ন যে ফার্টিলাইজার, সেটা সাধারণত দেখুন আমি এক চামচ করে নিচ্ছি। এটা এসওপি সালফার অফ পটাশ নিলাম। তারপরে হিউমিক অ্যাসিড, সেটাও কিন্তু এক চামচ নিতে হবে। আর এর সঙ্গে যে হাড় গুঁড়ো, সেটা কিন্তু আমি দু চামচ মতন নেব। হাড় গুঁড়োটা দু চামচ মতন কিন্তু হাড় গুঁড়োটা নিচ্ছি দেখুন।
হাড় গুঁড়োটা দু চামচ মতো নিতে হবে, একটু বেশি পরিমাণে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই মিশ্রণটি আমি এবারে গাছের গোড়াতে দেখুন মাটিটাকে একটু ড্রাই করে রাখা হয়েছে, যাতে সার দেওয়া হবে সেই জন্য মাটিটাকে ড্রাই করে রাখা হয়েছে। তো সারটা আমি গাছের গোড়ার চারপাশে দিয়ে দিলাম। গাছের একদম কিন্তু গোড়াতে দিলে হবে না, টবের কানা বরাবর এটা সাধারণত দিতে হবে। গাছের গোড়াতে দিলে কিন্তু অনেক সময় গাছে গাছ এটা নিতে পারে না এবং এর ফলে যে গাছের সারগুলোতে যে হিট তৈরি হয় তাতে কিন্তু গাছের শিকড় নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু গাছের গোড়াতে সারগুলো সাধারণত প্রয়োগ করা হলো। এর সঙ্গে আরও কিছু পরিচর্যা আছে, যেমন গাছের উপরের অংশেও কিন্তু আমরা কিছু খাবার কিন্তু আমরা স্প্রে করব। সেটা কি? সেটা হচ্ছে যে এনপিকে যে zero fifty two thirty four অর্থাৎ শূন্য বাহান্ন চৌত্রিশ একটা যে এনপিকে আছে, সেই এনপিকে আমরা নেব। এবং দেখুন এই যে শূন্য বাহান্ন চৌত্রিশ যে এনপিকে আছে সেটা নিতে হবে। এর সঙ্গে নিতে হবে বোরন শূন্য বাহান্ন চৌত্রিশ, তার সঙ্গে নিতে হবে বোরন আর জিঙ্ক সালফেট। আমার কাছে যে জিঙ্ক সালফেটটা আছে সেটা দেখুন এখানে চিলটেড জিঙ্ক আছে, ভালো করে খেয়াল করে দেখুন যে চিলটেড জিঙ্ক সেটা কিন্তু আছে। তো এর পরিমাণটা এনপিকে দু গ্রাম, বোরন এক গ্রাম এবং জিঙ্ক এক গ্রাম নিয়ে আমরা সমস্ত গাছটাকে কিন্তু স্প্রে করে দেবো। যে সমস্ত গাছে কিন্তু বন্ধুরা ফুল আসেনি সেই সমস্ত গাছে কিন্তু এটা করতে হবে। ফুল এসে গেলে কিন্তু আমরা এটা করতে পারবো না। তো যেটা নিতে হয় পরিমাণটা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ দু গ্রাম, বোরন এক গ্রাম, জিঙ্ক এক গ্রাম নিয়ে আমরা এক লিটার জলে মিক্সড করে এটা স্প্রে করব। তো বন্ধুরা, এটা করার পর সাধারণত খাবার দেওয়া দেওয়ার পরে আমরা কিছু পিজিআরও কিন্তু ইউজ করব। পিজিআর হিসেবে সাধারণত এই দেখুন বুস্টার টু এটা পিজিআর হিসেবে ব্যবহার করব। বুস্টার টু দিতে গেলে এর যে অনুপাতটা আমরা এই যে আমাদের স্প্রেয়ারে আছে সেটাতে মাত্র এক ফোঁটা আমরা স্প্রেয়ারে দিয়ে কিন্তু গাছে ভালো করে স্প্রে করব বুস্টার টু। তো মাটিটাতে সার দেওয়ার সাধারণত পাঁচ বা ছ দিন পরে কিন্তু এই বুস্টার টুটা কিন্তু স্প্রে করতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু এটা স্প্রে করা যাবে না। সাধারণত এটা স্প্রে করতে গেলে যে কোনো পিজিআর, সেটা কোনো এনপিকে বা সার বা ফার্টিলাইজারের সঙ্গে কিন্তু করা যায় না, এটা কিন্তু কিন্তু আলাদাভাবে স্প্রে করতে হয়। তো এইভাবে সাধারণত আমরা দেখুন এই যে গাছে এইভাবে আমরা ভালো করে কিন্তু স্প্রে করে দেব। এটা আগের গাছটাতে দেখাচ্ছি, যেটাতে আগে আমি সার দিয়েছিলাম। এখন যে গাছটাতে দিলাম এটাতে সঙ্গে সঙ্গে করা যাবে না, কারণ চার পাঁচ দিন পরে তবে আমরা যে এনপিকেটা সেটা, যে পিজিআরটার কথা বললাম বুস্টার টু, সেটা স্প্রে করব বন্ধুরা। আর কি করতে হবে, সাধারণত এই যে কীটনাশক পিজিআর এবং যে খাবারগুলোর কথা বলা হলো তার সঙ্গে আমরা কীটনাশক হিসেবে কিন্তু ফুল যখন বার হয়ে যাবে গাছের, লেবু গাছে, তখন কিন্তু কীটনাশক হিসাবে প্রোফেনোফস, ক্লোরোপাইফাস বা সাইপারমেথিন গ্রুপের কিন্তু কোনো কোনো কীটনাশক কিন্তু আমরা স্প্রে করতে পারবো না। এগুলো খুবই হাইড্রোজের হয়, তো এটা করা যেতে পারে না, পারবে না। কিন্তু অনেক সময় গুটি এসে গেলে বা কোনো পোকামাকড়ের আক্রমণ ঘটলে আমরা ইমিডাক্লোরপিড গ্রুপের কিন্তু কীটনাশক স্প্রে করতে পারবো। সেক্ষেত্রে ইমিডাক্লোরপিড গ্রুপের Confidor zero point five M L নিয়ে আমরা স্প্রে করব যখন গুটিতে যদি কোনো পোকার আক্রমণ ঘটে, তো সেই সময় আমরা এটা অল্প পরিমাণে নিয়ে স্প্রে করব। বেশি করলে কিন্তু গাছের গুটি ঝরে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে যদি কোনো গাছেতে ফাঙ্গাসের আক্রমণ ঘটে গুটি আসার পরে, তো আমরা হালকা পাওয়ারের যে ফাঙ্গিসাইড, বিশেষ করে আন্টাকল স্প্রিন্ট বা সাব জাতীয় যে ফাঙ্গিসাইড, সেটা এক গ্রাম বা কোনো কোনো ক্ষেত্রে হাফ গ্রাম নিয়ে এক লিটার জলের সঙ্গে স্প্রে করে আমরা স্প্রে করব। তো বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।